সফটওয়্যারটা ওপেন হয়ে গেল। তারপরে অটোক্যাডের পেজ সেট আপ করে নেব, কাজ করার জন্য পেজ সেট আপ করে নেব। তো প্রথমে আমি ভিউতে গেলাম, এরপরে ডিসপ্লে, ডিসপ্লে থেকে ইউসি আইকন, এখান থেকে অরিজিন টিক চিহ্নটা উঠিয়ে দিতে হবে। তারপর আমরা ফরম্যাটে গেলাম, ফরম্যাট থেকে ইউনিটস, ইউনিটস থেকে ডেসিমালকে ইঞ্জিনিয়ারিং করে দিব, প্রিসিশন জিরো পয়েন্ট জিরো থাকবে, ওকে। এরপর ডাইমেনশন, ডাইমেনশন থেকে ডাইমেনশন স্টাইল, এরপরে মডিফাই, মডিফাই থেকে primary units, primary units unit format engineering হবে, প্রিসিশন জিরো পয়েন্ট জিরো হবে। এরপর টেক্সট, টেক্সট কালার যা যেটা হবে সেটা দিতে, যারা যেটা পছন্দ সেটা দিবেন। আমি রেড কালারটা দিলাম, ফাইল কালার দিলেও দিতে পারেন, না দিলেও না পারেন। টেক্সট হাইট, হাইটটা একটু বড় করে দেই, দেখার ইয়েটা বেশ বড় না হলে দেখা সমস্যা হবে। টেক্সট অ্যালাইনমেন্ট, এখানে আইএসও, আইএসও স্ট্যান্ডার্ড এটা করে দিলাম। তারপর সিম্বল অ্যারোজ, এখানে অ্যারোজ ছোট বড় করাটা করবেন। লাইন, লাইনটা কালার করে দিলাম, গ্রিন করে দেই। লাইন ওয়েট মোটা কতটুকু তিরিশ। আচ্ছা, লাইন টাইপ থাকলো আপনার। তারপরে এক্সটেনশন লাইন, এক্সটেনশন লাইনের লাইনটা আপনার গ্রিন করে দিলাম, ওকেতে ক্লিক করে দিলাম, সেট কারেন্ট ক্লোজ। আমার এখন কাজের উপযোগী হয়ে গেল, সেট আপ হয়ে গেল। আমার এখন এইখানে মৌজা ম্যাপটা আনতে হবে। মৌজা ম্যাপটা আনার জন্য প্রথমে আমি চলে যাব উপরের মেনু বারে, মেনু বারে ইনসার্ট, ইনসার্টে ক্লিক করব। এরপর রাস্টার ইমেজ রেফারেন্স, এইখানে একটা ক্লিক করব। তারপর যেখানে মৌজা ম্যাপ আছে সেখান থেকে আনতে হবে। আমার ডেস্কটপে আছে, আমি ডেস্কটপে থেকে নিয়ে আসলাম। এই যে এরপর ওপেন, স্কেল, স্কেল থেকে এখানে স্কেল দিতে হবে। আর ষোলো ইঞ্চি সমান ম্যাপের স্কেল হলো উনচল্লিশশো ষাট ইঞ্চি দিতে হবে, অথবা তিনশো তিরিশ ফিট। আমি উনচল্লিশশো ষাট ইঞ্চি দিলাম, তিনশো তিরিশ ফিট দিলেও হবে। এরপর ওকেতে দিলাম। তারপর এখানে ডাবল ক্লিক করলাম, এখন দেখেন অ্যাটাচটা খুব ভালো মতো হয় নাই, ওয়াটার পার্ক বা ঝাপসা ঝাপসা লাগছে। তো এর জন্য আমি এখানে জেড ইন্টার এ ইন্টার এটাকে দিলেই জুম হয়ে যাবে, জুম হয়ে এখানে খুব ভালো মতো ম্যাপটা সেট হয়ে যাবে। তো এখন আমার ম্যাপ সেট হয়ে গেল। আমি এখন একটা প্লট মেপে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা এই যে উনিশশো একত্রিশ নম্বর একটা দাগ আছে, এই দাগটা আমরা পরিমাপ করব। তো প্রথমে আমরা পরিমাপ করার জন্য পলিলাইন টানতে হবে। পলিলাইনের জন্য প্রথমে পিএল দিলেও হবে, এখান থেকে পলিলাইন নিলেও হবে। আমি এখান থেকে দিলাম, এখান থেকে শুরু করলাম। এই যে এখানে একটু বাঁকা আছে, যেভাবে যেভাবে আছে সেখানে সেভাবেই দিব আর কি। চারপাশে খুব সুন্দর করে মাঝখান দিয়ে সূক্ষ্মভাবে পলিলাইনটা টেনে নিতে হবে। টেনে নিলাম। আচ্ছা, আমাদের পলিলাইনটা সাদা হয়ে গেল, এটাকে আমরা একটু ব্ল্যাক কালার করে দিই, এটা লাল কালার হোক। এটাকে মোটা করার জন্য তিরিশ দিয়ে দিলাম, এল ডাব্লিউ এল হয়ে গেল। আচ্ছা, এখন এটাকে কতটুকু জমি আছে সেটা দেখার জন্য এটাকে প্রথমে পলিলাইনটাকে সিলেক্ট করব, তারপরে এল আই এন্টার এই কমেন্ট দেব। এখানে দিলে দেখেন স্কোয়ার ফিট দশ হাজার চারশো উনপঞ্চাশ পয়েন্ট বিরাশি স্কোয়ার ফিট বেড়েছে। এটাকে আমি কপি করলাম। আমরা জানি চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ষাট স্কোয়ার ফিট সমান এক শতাংশ। তো আমরা এই দশ হাজার ফিটকে আমরা ভাগ দেব চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ষাট সমান, দেখুন এখানে বিশ পয়েন্ট জিরো থ্রি শতাংশ জায়গা এখানে আছে, এখানে বিশ পয়েন্ট জিরো থ্রি জায়গা এখানে আছে। তো আমরা এখানে কোন দিকে কত ফিট আছে সেটা দেখার জন্য আমরা প্রথমে অ্যালাইনমেন্টে যাব, অ্যালাইন যাব, এরপরে এপাশে এত ফিট, তারপরে এই ছোট্ট বাঁকা এখানে চব্বিশ ফিট চার ইঞ্চি, এপাশে তিরিশ ফিট এগারো ইঞ্চি। আর এই একটা কমান্ডকে যদি পুনরায় আর একবার আনতে হয় তাহলে সেটাকে ইন্টার দিলেই চলে আসবে। আমি এই জন্য একবার দিয়ে নিচ্ছি, পরবর্তীতে ইন্টার দিয়ে দিয়ে আনতেছি। এরপরে এপাশে দুইশো তেতাল্লিশ ফিট এগারো ইঞ্চি, এরপরে এই পাশে পঞ্চাশ ফিট নয় ইঞ্চি। দেখুন এখানে হয়ে গেল। তো কত সহজভাবে আমরা খুব তাড়াতাড়ি একটা জমির দাগ পরিমাপ করে ফেললাম। তো আজকে এ পর্যন্ত, আগামী পর্বে ধারাবাহিক আলোচনা নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।